স্পেশাল একটা কাজে খুব জলদি জলদি বাসায় যেতে হবে, তাই আজকে বাসায় যাওয়ার আগের যে পূর্ব প্রস্তুতিগুলো আছে সেগুলো শেষ করব। অ্যান্ড একটু টেলার্সের কাছেও যেতে হবে। অ্যান্ড তারপরের দিনই কিন্তু আমার পার্লারের অ্যাপয়েন্টমেন্ট আছে। সো সব কিছু মিলিয়ে একটু রাশের মধ্যে আছি। সো আজকে বাসায় যাওয়ার আগে যে টুকটাক কাজগুলো আছে
সেই কাজগুলো করব। আর হ্যাঁ, আপনাদেরকে আর দ্বিধাদ্বন্দ্বে রাখবো না। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়াতে। আমি জানি যে আপনারা সবাই অনেক অধীর আগ্রহে বসে আছেন আমাদের স্পেশাল খবরটা শোনার জন্য। আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হবে অ্যান্ড আমি শেয়ার করব। সো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর এখানে আমি ঘুম থেকে ওঠার পর আমার যে কাজগুলো ছিল, আমি ল্যাপটপে একটা কাজ শেষ করলাম, ছোট্ট একটা কাজ ছিল। অ্যান্ড কাজ শেষ করে আমি আবার গুছিয়ে রেখে দিচ্ছি। আমার বাসাতে এখন আপাতত দুইটা ল্যাপটপ আছে। এই ল্যাপটপে আমি ছোটোখাটো কাজগুলো করি অ্যান্ড যেটার কনফিগারেশন বেশি, মানে এইচপির ল্যাপটপটাতে হচ্ছে গিয়ে আমি আমার যে বড় সড়ো কাজগুলো আছে বা থ্রি ডির কাজগুলো আছে সেগুলো করি আর কি। সো আমার ছোটো একটা কাজ ছিল অ্যান্ড কাজ শেষ করে আমি ল্যাপটপটা ওই রুমে রেখে আসলাম। এই ল্যাপটপটা এই রুমেই থাকে। আর এই রুমের অবস্থাটা আপাতত আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, দেখেন অবস্থা। আসলে আমার যখন এক রুমে থাকতে থাকতে বোরিং লাগে তখন হচ্ছে গিয়ে আমি এই রুমের বেডশিটটা চেঞ্জ করি, তারপর হচ্ছে গিয়ে ওই রুমে একটু গড়াগড়ি করি, কাজটা সব ওই রুমে করি। কিন্তু ঘুরে ফিরে দেখা যায় যে আমার রুমে আমি আবার চলে আসি, ওই রুমে খুব বেশি একটা সময় থাকা হয় না। আর এই তো এখানে আমি আপনাদের সাথে আমার আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, এটাতে হচ্ছে গিয়ে আমি বড় সড়ো কাজগুলো করি আর কি। আর সকালবেলা উঠেই না সবার আগে হচ্ছে গিয়ে আমি এই গুছানোর কাজগুলো করে ফেলি, এতে করে হচ্ছে গিয়ে আমার সারাদিন আর তেমন প্যারা হয় না সবকিছু গুছগাছ থাকলে। আর এখন আসছি ফাইনালি আমি আমার স্কিন কেয়ারটা করার জন্য ফ্রেশ ট্রেশ হয়ে। আর স্কিনে এখন আমি বেশি কিছু অ্যাপ্লাই করছি না, কারণ আমার স্কিনে এখন অনেক বেশি পিম্পলের প্রবলেম হচ্ছে। সো পিম্পলের জন্য আমি এই লোশনটা ইউজ করতেছি, যেটা আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছে, অলরেডি গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এর মধ্যে আমি দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে অ্যাজ এ ব্রেকফাস্ট আমি জাস্ট দুইটা ডিমই খাবো, আর কিছু খাবো না। আজকে না সকাল থেকে আমার বেশ অনেকগুলা কাজের শিডিউল ছিল, সো সবগুলা কাজ যেন আমি প্রপারলি করতে পারি সেজন্য আজকে একটু আর্লি আর্লিও ঘুম থেকে উঠে গেছি। বাট আজকে আমার সাথে যা হলো সেটা ব্লগে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমি আজকে প্রচণ্ড রকম ভয় পেয়েছি অ্যান্ড এখন না আমি একা একা থাকতেও ভয় পাই, আমি জানি না কেন, বাট নাওএডিস আমার একটু ভয়ই লাগতেছে, সেটা একটু পরেই বুঝতে পারবেন, আপনাদেরকে খুলে বলতেছি সব কিছু। আর এই তো আমি এখানে কিছু আম নিয়ে আসছিলাম, তারপর তালের ডাব দেখলে তো আমার সহ্য হয় না, সো তালের ডাবও নিয়ে আসছিলাম, সেগুলো আবার ফ্রিজে রেখে দিলাম সুন্দর করে, কারণ যে কোনো ফলই আমি ঠান্ডা ছাড়া খেতে পারি না, আমাকে আগে ঠান্ডা করতে হয় তারপর হচ্ছে গিয়ে আমি খাই, আদারওয়াইজ আমার ভালো লাগে না, ফলের টেস্ট লাগে না আর কি। সো আমি ফ্রিজে রেখে দিলাম, ঠান্ডা হলে হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা খাবো, এই একটা ব্যাপার। আর আজকে আমার অনেকগুলো জামা কাপড়ও জমেছিল, ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিব, বাট তার আগে আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমি শুধু একটা শার্ট ধুতে দিছি এখন,
কারণ এই শার্টটা আমার মারাত্মক রকম পছন্দ। আমি অন্য জামা কাপড়ের সাথে এই শার্টটা ধুতে চাচ্ছিলাম না। আর এই শার্টটা আমি মাত্র দুইবার পরেছি অ্যান্ড এটা আমাকে অনেক ভালো লেগেছে, আমার আম্মু বলছে, তাই ভাবলাম যে এটা আগে একটু ধুয়ে দিই, তারপর এটার উপর আমি কিছু হচ্ছে কি ক্রাফট করব, দেখা যাক কি করা যায়, মাথার মধ্যে একটু প্ল্যান আছে।
স্টোনের প্ল্যান আছে, এখন দেখা যাক বাকি কি করা যায় আর কি। যেহেতু আজকে আমার বাসায় রান্না বান্না ছিল না, সো আমার প্ল্যান ছিল লাঞ্চটা আমি বাইরে থেকেই করবো, যেহেতু আমার বাইরে কাজ ছিল, আমাকে টেলার্সের কাছে যেতে হবে, বাট একটু লেট হয়ে যাওয়াতে আমি আমার একটা ফ্রেন্ডকে বলি যে খাবার দিয়ে যেতে, কারণ আমার সাদিক এগ্রোর যে স্পেশাল শর্মাটা আছে সেটা খাওয়ার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল অ্যান্ড আমি অর্ডারও করে দিছি। অ্যান্ড আমার ফ্রেন্ডকে বলছি যেন একদম ফুল একটা অর্ডার করে, কারণ এটা হিউজ থাকে, দুইজনের পক্ষেও কমপ্লিট করা পসিবল হয় না। তো আমার ফ্রেন্ড হচ্ছে গিয়ে অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা হচ্ছে গিয়ে আমার বাসাতে হচ্ছে পার্সেল পাঠিয়ে দিছে ডেলিভারি ম্যানের মাধ্যমে। আর এটা এখন খাবো অ্যান্ড ট্রাস্ট মি এটার অর্ধেকটাও আমি শেষ করতে পারিনি, কারণ এটা একদম লোডেড ছিল চিজ, তারপর হচ্ছে গিয়ে ভিতরে অনেক টাইপের পিকলস ছিল। এই পিকলসগুলোর কারণে আমার সাদিক এগ্রোর এই স্পেশাল শর্মাটা এত মজা লাগে। সো কার কার এই শর্মাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে আমার শার্ট কিন্তু অলরেডি আগেই ধোয়া হয়ে গেছে, আর একটা বেডশিট ছিল, টুকটাক কিছু জামা কাপড় ছিল, সেগুলোও ভাবলাম ধুয়ে দিই, কারণ বাসায় যেহেতু চলে যাবো এর আগে তো আমি আর সময় পাবো না। আর আমি বাসায় কোনো নোংরা জিনিস রেখে যেতে চাচ্ছি না, সব কিছু একদম টিপটপ ক্লিন করে যেতে চাচ্ছি, যেন বাসায় আসার পর আমাকে আর কোনো এক্সট্রা করে নতুন করে কাজ করতে না হয়। এমনিতেও বাসায় আসার পর আমার বাসা ক্লিনিংয়ের কাজ করতে হয়, যেটা আমি প্রচুর প্যারা খাই। আর ওই ম্যান্ডেটরি কাজের সাথে এক্সট্রা যেন কোনো কাজ করতে না হয় সেই জন্য এখন সব ক্লিন করে যাচ্ছি আর কি। আর এরপর আমি একটু তালের ডাব ক্লিন করে নিলাম, তালের ডাবটা খেলাম, তালের ডাবটা খুব মজা ছিল, বাট হ্যাঁ ছোটোগুলো আরও বেশি মজা লাগছে, আজকেরটা একটু মিষ্টি কম লাগছে। আপনাদেরকে বলছিলাম না একটা ব্লগে যে তালের ডাব আমার এত পছন্দ যে ডেলি দিলে আমি ডেলি খেতে পারবো। এখন কিন্তু রেগুলারই আপনারা আমার ব্লগের মধ্যে তালের ডাব জিনিসটা দেখতে পান। আপনাদের কমেন্ট পড়ে বুঝতে পারলাম যে আমার মতো আপনারাও বেশ কয়েকজন তালের ডাব অনেক পছন্দ করেন। বাই the way এই পাশের সবগুলো জিনিস হচ্ছে আমার নতুন, উপরে তিনটা শার্ট, তারপর একটা ট্রাউজার ছিল, তিন চারটা প্যান্ট ছিল, এগুলো আমার কেনা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবছিলাম যে একবারে শেয়ার করব, বাট এগুলো কোনো না কোনো কিছু আমাকে একটু কমাতে হবে বা হচ্ছে গিয়ে একটু নিজে ডিজাইন করতে হবে, কিছু একটা করতে হবে, সেজন্য এগুলো হচ্ছে গিয়ে ডান পাশের যে কাপড়গুলো সেগুলো আমি টেলার্সের কাছে দিব।
আর প্যান্টগুলো হচ্ছে কি নিচে দিয়ে একটু কাটিং কুটিং করতে হবে আর কি। সব কিছু আমি প্রিপেয়ার করে রাখছি, জাস্ট আমি টেলার্সের কাছে যাবো আর সব কিছু বুঝাই দিব। একদিনের বেশি লাগার কথা না সবগুলা কাজ, যদিও অনেকগুলো কাপড় ছিল। আর এর মধ্যে বৃষ্টি চলে আসলো, আমি ভাবছিলাম যে আজকেই টেলার্সের কাছে গিয়ে দিয়ে আসবো, বাট সেটা আর সম্ভব হয়নি, বৃষ্টি কমলে তারপর যেতে হবে আর কি। আর এই যে দেখেন কি পরিমাণ বিজলি মারতেছিল। আর সবচেয়ে বড় কথা অনেকক্ষণ আগে থেকেই কারেন্টটা চলে গেছে, সেজন্য আমি প্রচুর প্যারা খাচ্ছিলাম।
অঝোরে বৃষ্টি পড়তেছে, সেই যে কারেন্ট গেছে আসার নাম নাই, তিন ঘন্টা হলো কারেন্ট নাই, কোথাও নাই, not only এই বিল্ডিংয়ে কোথাওই কারেন্ট নাই। মোস্ট প্রবাবলি ট্রান্সমিটার ব্রাস্ট হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি একা একটা মেয়ে, একা একটা ফ্ল্যাটে থাকি, আমার ভয় লাগে না? ইভেন দো আমার ফোনে চার্জ নাই, এই যে আমি হচ্ছে গিয়ে কি বলে পাওয়ার ব্যাংকে কিছুটা চার্জ করছি, বাট পাওয়ার ব্যাংকেও চার্জ নেই, কোনো ফোনে চার্জ নাই। এখন আমি কি করব?
সো এখন বসে বসে বৃষ্টি উপভোগ করা ছাড়া আমার তেমন কোনো কাজ নাই। আমার ল্যাপটপেও চার্জ নাই, ইভেন ল্যাপটপ কারেন্ট ছাড়া অনও হবে না, এতটাই চার্জলেস হয়ে আছে। সো আমি কোনো কাজও করতে পারবো না। এখন বসে বসে আমি বৃষ্টি উপভোগ করব। আমার প্রচণ্ড ভয় লাগতেছে, তাই ভাবলাম যে ব্লগে ক্যামেরার সামনে এসে একটু কথা বলি। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে একা থাকতে ভয় লাগে না আমার বা এরকম। কারেন্ট চলে গেলেই আমার ভয় লাগে, কারেন্ট থাকলে আমার ভয় একদমই লাগে না, what ever যত রাতই হোক না কেন। বাট দিনের বেলাতেও না কারেন্ট চলে গেলে যদি একটু অন্ধকার হয়ে আসে সেক্ষেত্রে আমার ভয় লাগে, আর কখনো ভয় লাগে না আলহামদুলিল্লাহ। বাট এখন আমার ভয় লাগতেছে, ইভেন আমাকে দেখাও যাচ্ছে না প্রপারলি, তাও আমি ভিডিও করতেছি কারণ আমার ভয় লাগতেছে।
যাই হোক, পরে কিন্তু আরও দুই ঘন্টা পর কারেন্ট আসে। অ্যাকচুয়ালি ট্রান্সমিটারে ব্রাস্ট হয়েছিল, সে কারণে অনেকটা লেট হয়েছে কারেন্টে কাজ করে আসতে আসতে। এরপর আর কারেন্ট যায় নাই। সো আমি চটজলদি হচ্ছে কি রান্নাবান্না শুরু করে দিলাম, কারণ একে তো বের হতে পারবো না। সো আমার হাতে অপশন হচ্ছে কি রান্নাবান্না।
আর এই বৃষ্টির মধ্যে তো আমি অনলাইন অর্ডারও করার কোনো চান্স নাই, সো এই একটা অপশানে ছিল সেটাই কাজে লাগিয়ে দিলাম। ফ্রিজে আমি মোটামুটি সব কিছু খেয়ে ক্লিন করে ফেলছিলাম, বাট পরে আরও কিছু চিংড়ি মাছ আনা হয়েছে। সো এগুলো আমি আজকে একটু ভুনা করে ফেলতেছি। অনেকগুলো চিংড়ি মাছ একসাথে করে ভুনা করছি। চিংড়ি মাছটা খুব বেশি বড় না, বাট হ্যাঁ এই সাইজটা পারফেক্ট। আমি ভাবছিলাম যে হয়তো আমি কোনো তরকারির সাথে রান্না করব, কোনো সবজির সাথে তারপর দিয়ে রান্না করব, বাট পরে তো সবজি কেনারও চান্স নাই, কারণ আমি তো নিচেই নামতে পারি নাই। তো সেজন্য ভুনাই করে ফেললাম। অ্যান্ড এটা আমার অনেক বেশি পছন্দ এই চিংড়ি ভুনাটা। আমি চাইছিলাম আরেকটু ভুনা ভুনা করবো, বাট এত ক্ষুধা লেগে গেছিলো রাতের বেলা, তাড়াহুড়া করে নামাতে গিয়ে হচ্ছে গিয়ে ঝোলটা একটু বেশি রয়ে গেছে। বাট কিছু করার নাই, কারণ হচ্ছে যেহেতু আমি এটা আরও কয়েকদিন লাগিয়ে খাবো, সো ঝোল তো একটু রাখতেই হবে। তারপর বসে গেলাম একটা নতুন মুভি দেখার জন্য। নতুন মুভি আসলেই সবার আগে এটা আমাকে দেখতে হবে, সো সেটাই দেখতেছিলাম। ফানি ছিল, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, ধুমধাম ছিল মুভিটার নাম বলেই দিলাম।
আর এই যে দেখেন মুভি দেখা শেষ করে ঘুমাতে ঘুমাতে আমার কিন্তু অলমোস্ট সকালই হয়ে গেছিলো। আর বাই the way আপনারা অধীর আগ্রহে বসে আছেন, আপনাদেরকে খুব বেশি ওয়েট করাবো না সেই স্পেশাল কথাটা বলার জন্য। ইনশাল্লাহ আমি নেক্সট ব্লগেই বলে দিব। সো নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক welcome. So আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।